আমার কি আছে বার্ষিক MCQ ডিসকাস করবো আমরা, ঠিক আছে। তো চলো কি দেওয়া আছে কি বার্ষিক আমাকে আর পার্সেন্ট হারে, আর পার্সেন্ট সরল সুদের হারে আমার কি পি টাকার এক বছরের সুদ, পি যে টাকাটা আছে পি টাকাটা টি বছরের যে সুদ আমার কি হচ্ছে 1 টাকা যদি হয়ে থাকে, পি টাকার টি বছরের সুদ আমার কি বলেছে যে 1 টাকা যদি হয়ে থাকে, তাহলে এখানে অপশনগুলোর মধ্যে কোনটা হবে, ঠিক আছে। তো আমরা কি জানি কি I is equal to, চলো ইয়ে করা যাক, I is equal to কি পি আর টি বাই আমার কি 100, আই এর মান কি সুদ আমার কি 1 টাকা বলে দিয়েছে, ঠিক আছে। তার মানে কি পিটা পি থাকবে, আরটা কি আর পার্সেন্ট, আর টিটা আমার কি টি বছরে বলেছে, টি বাই 100 দাঁড়াচ্ছে, 100 আমার কি কোনাকুনি গুণ হয়ে যাবে, 100 is equal to আমার কি আসবে পি আর টি আসবে। তাহলে 100 is equal to আমার যদি পি আর টি আসে, ঠিক আছে। তো এখানে দেখো কোনো অপশনে 100 is equal to P R T আসছে, তো এখানে I is equal to P R T আছে, বি অপশনে P R T I is equal to 100 আছে, এখানে কি P R T is equal to 100 into I আছে। তার কারণ কি, তাহলে এখানে যদি এরকম দেওয়া আছে তাহলে আইটা আমাকে 1 দেওয়া ছিল, 1 দেওয়া ছিল, আয়ের মান এখানে 1 বসিয়ে দেওয়া উচিত ছিল, বাট এখানে বসায়নি, আমাকে এ আকারে দিয়েছে, মানে কি এই অপশনটা ভুল আছে। তাহলে কি আমার সমস্ত অপশনগুলোই ভুল আছে, আমাকে 100 is equal to P R T আসবে, তাহলে আমার অ্যান্সার কোনটা ঠিক কি কোনোটিই নয়, ডি, ঠিক আছে। বোঝা গেল জিনিসটা। তারপর আমার কি 2 নম্বর এমসিকিউতে আসছি যে কোনো একটা মূলধন নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছর দ্বিগুণ হয়, মূলধনটা আমার কি হয় নির্দিষ্ট সময়ে 20 বছর আমার যদি দ্বিগুণ হয়, একই সরল সুদের হারে ওই মূলধন 3 গুণ হবে কত বছরে, ঠিক আছে। তাহলে আমি কি যে কোনো মূলধন নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হয়, 20 বছরে আমার কি হয় যে দ্বিগুণ হয়, কোনো একটা নির্দিষ্ট মূলধন আছে নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হয়, ঠিক আছে। তাহলে কি সেম সুদের হারে, সেম সুদের হারে 3 গুণ হবে কত বছরে, 3 গুণ হবে কত বছরে? অপশন এ 30 বছর, অপশন বি 35 বছর, অপশন সি 40 বছর, আর অপশন ডি 45 বছর। ঠিক আছে, তাহলে আমার কি সেম সুদের 3 গুণ হবে কত বছরে? ঠিক আছে, তাহলে কি সেম সুদের হারে আমার কি হবে 3 গুণ হবে কত বছরে? তাহলে আমার এটা মূলধন 20 বছরে দ্বিগুণ হয়ে যায়। ঠিক আছে, তাহলে আমি কি জানি যে তাহলে I is equal to PRT by আমি কি জানি 100 জানি। ঠিক আছে, এবার I is equal to যদি আমার কি PRT by 100 হয়ে থাকে, তাহলে আমার কি যে 20 বছরে সুদ, 20 বছরে আমার কি হচ্ছে যে দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাহলে 20 বছরে আমার কি দ্বিগুণ মানে কি সুদে মূলে আমার দ্বিগুণ হবে, সুদ প্লাস আসলটা আমার কি হবে আসলের দ্বিগুণ হবে। আমি যদি 10 টাকা আমি রেখে থাকি 20 বছরের জন্য, সেটা যদি 20 বছর পরে আমার 20 টাকা হয়ে যায়, মানে কি আমি যে এক্সট্রা 10 টাকাটা পাচ্ছি সেটা আমি কি কি পাচ্ছি সুদ পাচ্ছি। তাই আমার কি সুদ পাওয়ার কারণে সুদ প্লাস আসল মিলে সেটা কি আসলের দ্বিগুণ হয়ে যাচ্ছে। বোঝা গেল জিনিসটা? তাহলে এখানে আমার কি আই, তাহলে আমার কি আই আমার যে আইটা হবে, তাহলে কি আইটা is equal to আমার কি হয়ে যাবে এখানে পি হয়ে যাবে। I is equal to আমার কি হয়ে যাবে পি হয়ে যাবে। ঠিক আছে, দ্বিগুণ মানে P into P into R এর মান আমার জানা নেই, ইন্টু টি এর মান আমি কি জানি 20 বছর জানি না, ডিভাইড বাই আমার কি 100, পি পি কেটে যাবে। ঠিক আছে, এটা কি 20 পাঁচে 20 পাঁচে 100। ঠিক আছে, তাহলে আর is equal to আমি কি পেয়ে যাবো 5 পেয়ে গেলাম। তাহলে কি এবার কি 5 পেয়ে গেলাম, মানে সুদের হারটা 5 পেলাম। তাহলে কি আমার কি কি বলেছে যে সেম সুদের হারে 3 গুণ হবে। তাহলে আমার কি 3 গুণ মানে কি যে আমার কি আসলটা আমার কি থাকবে সেম থাকবে, আসল যেটা আছে আসলটা আমার কি থাকবে সেম থাকবে, বাট সুদটা কি নিশ্চয়ই কি সুদটা আমার কি হবে 3 গুণ কখন হবে, সুদটা নিশ্চয়ই কি 2p হলে আমার কি 3 গুণ হবে। ঠিক আছে, তাহলে কি এখানে কি I is equal to 2p, আর এদিকে আমার কি পি আছে ইন্টু আর এর মান আমি কি 5 পেয়ে গেছি, টি এর মান জানতে চাইছে, ডিভাইড বাই আমার 100, পি পি কেটে যাবে, 2 ইন্টু 100টা কোনাকুনি গুণ হয়ে যাবে 100 ডিভাইড বাই আমার কি 5 is equal to আমার কি টি আসবে। আমার তাহলে কি 5 20-তে 100, টি is equal to আমার কত আসবে 40। ঠিক আছে, তাহলে আমার কি অপশন সি। ঠিক আছে, অপশন সি। আর এটা আমরা নর্মালি আমাদের কমন সেন্স, এটা আমি কি অঙ্কটা করে দেখালাম, বাট আমরা নর্মালি কমন সেন্সে করতে পারি। যদি টাকাটা 20 বছর, টাকাটা আমার যদি 20 বছরে দ্বিগুণ, এটা কি সরল সুদের হারে করছি, আমরা চক্রবৃদ্ধি করি, আমরা প্রথম দিন বুঝিয়েছি। তা সরল সুদের হারে আমি যদি 20 বছরে যদি টাকাটা 20 বছরে আমার কি বলতে চাইছি যে 20 বছরে আমার কি আমি যদি 10 টাকা রেখেছি, ঠিক আছে, সেটা 20 বছর রাখলাম, সেটা 20 টাকা হলো। ঠিক আছে, তাহলে আরো 20 বছর যদি রাখি তাহলে সুদটা আরো 10 টাকা পেয়ে সেটা 30 টাকা হবে, মানে কি আসলে 3 গুণ হলো না, তার মানে কি আমার টাকাটা আমার 3 গুণ হয়ে গেল না। তো এই জিনিসটা এখানে কমন সেন্স লাগিয়ে করা যেতে পারতো যে 20 বছর আছে, 20 বছর যদি দ্বিগুণ হয় তাহলে 3 গুণ হতে গেলে আরো 20 বছর লাগবে, বোঝা গেল জিনিসটা? তাহলে 40 বছর অ্যান্সার। তো সেটাকে আমি করে দেখালাম, কমন সেন্স দিয়েও এটা করা যেত। ঠিক আছে, মুছে দিই।
তাহলে যে কোনো মূলধন 10 বছর যদি দ্বিগুণ হয় বার্ষিক সুদের হার, ঠিক আছে। 3 নম্বর কি বলেছে যে কোনো মূলধন আবার কি বলা আছে 10 বছরে দ্বিগুণ হলে, 10 বছরে দ্বিগুণ হলে সুদের হার, সুদের হার আমার তাহলে কি এ আমার কত দেওয়া আছে 5%, আমার কি বি অপশন দেওয়া আছে 10%, 10%, সি অপশন আমার দেওয়া আছে 15%, আমার কি ডি অপশন কি দেওয়া আছে 20%, ঠিক আছে। তাহলে আমার কি 10 বছরে আমার কি দ্বিগুণ হবে, 10 বছর দ্বিগুণ মানে আমার কি সুদ যেটা আমার আসল আছে, আসল, তাহলে সেই টাকাটা আমার কি সুদ হিসেবে যদি পাই তাহলে আমার দ্বিগুণ হবে সরল সুদে। তাহলে কি I is equal to PRT by 100, তা টাকাটা যদি দ্বিগুণ হয় মানে কি আয়ের মান আমার কি পি, আসল যে টাকা ছিল তত টাকা আমি সুদ পেয়ে গেছি পি, পি ইন্টু আমার কি আর এর মান জানতে চেয়েছে, টিটা আমার কি 10 বছর ডিভাইড বাই আমার কি 100, তাহলে এখান থেকে শূন্যটা কেটে গেল, এখান থেকে পি পিটা কেটে যাবে, 10টা কোনাকুনি গুণ হয়ে গেল, আর ঠিক আরটা যদি পড়ে তাহলে আর is equal to আমার কি 10%, অ্যান্সার বি হয়ে গেল। মুছে দিই। তারপর কি 4 নাম্বার কি বলেছে যে 1% এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরে সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ, ঠিক আছে। এই জিনিসটা সবকিছু এক্স দিয়ে দিয়ে দিয়েছে। আমার কি বলেছে যে এক্স পার্সেন্ট সরল সুদের হারে, সরল সুদের হারে এক্স পার্সেন্ট সরল সুদের হারে মূলধনের এক্স বছরে সুদ এক্স টাকা হলে, এক্স টাকা যদি হয়, এক্স টাকা হলে মূলধনের পরিমাণ। আমার কি বলেছে যে এক্স পার্সেন্ট আমার কি সরল সুদের হারে আছে কি মূলধন, এক্স পার্সেন্ট সরল সুদের কোনোটা মূলধন আছে যেটা আমার কি এক্স বছরে সুদ দেয় এক্স টাকা, ঠিক আছে। তাহলে আমি বলছি যে মূলধনটা কত, তাহলে আমাকে অপশন এ দিয়েছে, অপশন এ দিয়েছে আমার কি এক্স এক্স টাকা, অপশন বি 100x 100x টাকা, অপশন সি দিয়েছে 100 বাই এক্স টাকা, অপশন ডি দিয়েছে আমাকে 100 বাই এক্স স্কোয়ার টাকা, ঠিক আছে। তাহলে আমি কি জানি I is equal to PRT by 100। সবার কাছে নর্মাল সূত্র I is equal to PRT by 100। তাহলে কি আমার কি আই কি বলছে সুদ কত টাকা দিয়েছে, এক্স টাকা দেওয়া আছে, direct I is equal to X, P এর মানটা আমাকে জানতে হবে এক্স পার্সেন্ট সরল সুদের হারে, মানে কি আমার কি আর এর মান এক্স ইন্টু এক্স বছরের টি মানে কি এক্স বছর ডিভাইড বাই আমার কি হচ্ছে 100 হচ্ছে, ডিভাইড বাই 100 হচ্ছে। তাহলে কি 100টা কোনাকুনি গুণ হয়ে যাবে, 100 x is equal to P into আমার কি এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে কি বা 100 এক্স ডিভাইড বাই আমার কি আছে x square is equal to, যদি এক্স স্কোয়ারটা গুণ হয়েছে ভাগ হয়ে যাবে, তাহলে এখান থেকে কি হয়ে যাবে এটা এক্স হয়ে যাবে, তাহলে কি P is equal to 100 by X হবে। 100 বাই এক্স কোন অপশনটা আছে, সি অপশন, ঠিক আছে। বোঝা গেল জিনিসটা যে আমার মূলধন এত টাকা হলে এক্স পার্সেন্ট সরল সুদ হারে এক্স বছরে সুদ হবে এক্স টাকা, ঠিক আছে। মুছে দিই। তাহলে আমার কি দেওয়া আছে লাস্ট 5 নম্বর MCQ কি দেওয়া আছে যে বার্ষিক 8% সরল সুদের হারে কোনো মূলধন এন বছরের মোট সুদ পিএনআর বাই 25 টাকা হলে মূলধনের পরিমাণ, ঠিক আছে। তাহলে কি 8% সুদের হারে, 8% সুদের হারে আমার কি দেওয়া আছে কোনো মূলধনের এন বছরে মোট সুদ, এন বছরে মোট সুদ পিএনআর বাই 25 টাকা হলে, 25 টাকা হলে আমার কি মূলধনটা জানতে চেয়েছে। তার মানে কি আমার কি 8% সরল সুদের হারে, ঠিক আছে, এন বছরের মোট সুদ যদি পিএনআর বাই 25 হয়ে থাকে তাহলে মূলধন কত, ঠিক আছে। তাহলে অপশন এ কি কি অপশন দেওয়া আছে, 2p টাকা option A, option B 4p টাকা, অপশন সি P/2 টাকা, তারপর আমার কি অপশন ডি কি দেওয়া আছে P/4 টাকা, ঠিক আছে। তাহলে এই জিনিসটা যদি দেওয়া থাকে তাহলে আমি কি জানি আই সমান পিআরটি বাই 100, ঠিক আছে। এবার আয়ের মান আমার কি দেওয়া আছে, এত টাকা যদি সুদ পাই তাহলে কি পিএনআর ডিভাইড বাই আমার কি 25 is equal to আমার কি জানতে চাইছে যে মূলধন আমার, তাহলে কি মূলধন জানতে চেয়েছে, মূলধনটাকে আমি ধরে নিচ্ছি এখানে এক্স ধরে নিচ্ছি, যেহেতু এখানে পি আছে না তো কেটে যাবে তার জন্য এক্স ধরে নিচ্ছি, ইন্টু আর এর মান আমার কি আর দেওয়া আছে, আর কি টিটা আমার কি এন বছর দেওয়া আছে, ডিভাইড বাই আমার কি আছে 100, ডিভাইড বাই আমার 100। তা ডিভাইড বাই যদি 100 যদি থাকে তাহলে এখানে পি এন আর আছে, তাহলে কি এনটা এনটা কেটে যাবে, আর আর কেটে যাবে, ঠিক আছে? 25 4-এ 100, তাহলে আমার কি চারটা গোনাগুনি গুণ হয়ে যাবে। 4P is equal to আমার কি এক্স, তার কারণ কি আমি মূলধনটাকে এক্স ধরে নিয়েছিলাম, পিটা কি যুক্ত রাশি ছিল, তাহলে 4P option মানে কি বি, অপশন বি হবে, ঠিক আছে? বোঝা গেল? 4P টাকা। তোর কিছুগুলো সংক্ষিপ্ত অ্যান্সার আছে, ঠিক আছে? বলছে যে ব্যক্তি টাকা ধার নেয় তাকে কি জিনিসটা সত্য না মিথ্যা বলতে হবে, ঠিক আছে? যে ব্যক্তি টাকা ধার নেয় তাকে অর্ধমর্ণ বলে, কথা ঠিক, ঠিক আছে? যে ব্যক্তি টাকা ধার নেয় সেই ব্যক্তিকে আমার কি বলা হয়? যে ঋণ গ্রাহিতা, তাকে কি বলে? ঋণ গ্রহীতা বা অর্ধমর্ণ, ঠিক আছে? আর যে ঋণ দেয়, যে ঋণ গ্রহণ করে সে হচ্ছে কি ঋণ গ্রাহিতা বা অর্ধমর্ণ, আর যে ঋণ দেয় সে হচ্ছে আমার কি উত্তমর্ণ, ঠিক আছে? এই দুটো জিনিস মনে রাখবে, শর্ট কোশ্চেন আসতে পারে যে যে ঋণ দেয় তাকে কি বলে, যে ঋণ গ্রহণ করে সে হলো কি ঋণ গ্রাহিতা বা অর্ধমর্ণ, আর যে ঋণ দেয় তাকে কি বলে উত্তমর্ণ। এবার কি দেওয়া আছে যে আসল ও শতকরা বার্ষিক সরল সুদের হার একই থাকলে, ঠিক আছে, একই থাকলে মোট সুদ সময়ের সঙ্গে, মোট যে সুদ আছে সেটা সময়ের সঙ্গে আমার কি সমানু ব্যস্তানুপাত থাকবে, জিনিসটা সত্যি না মিথ্যা? মিথ্যা। I is equal to PRT by I is equal to আমি কি জানি যে PRT by 100 জানি, তাহলে কি আই এর সাথে বাকি জিনিস যদি একই থাকে, ধ্রুবক থাকে, তাহলে কি I is equal I varies T, মানে কি আইটা আমার কি টি এর সাথে সমানুপাত, কখনো ব্যস্তানুপাত নয়। তো জিনিসটা যেটা বলা আছে সেটা মিথ্যা বলা আছে, ঠিক আছে? চলো ভিডিও আজকের মতো এখানেই শেষ হয়, নেক্সট ক্লাসে দেখা হবে। আর অবশ্যই ভিডিওগুলি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করার চেষ্টা করো, ঠিক আছে? চলো নেক্সট ক্লাসে দেখা হবে, সেম মাধ্যমিকের সেম ওয়ানের মানে সেমিস্টার ওয়ানের যে ম্যাথ আছে সেটা নিয়ে ডিসকাস হবে, সরল সুদ কষা নিয়ে। চলো নেক্সট ক্লাসে দেখা হবে, thank you.